চলে আসলাম ঘুরতে, বাইরে চলে আসলাম আমার মেয়েদেরকে নিয়ে। ছোট্ট একটা ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। পিছনে দেখতে পাচ্ছেন বেশ জঙ্গল। এই জঙ্গলের মধ্যে কিন্তু শেয়াল আছে, যাকে বলে ওই যে খ্যাক শেয়াল, সেই শেয়াল আছে। অনেক দিন বাদে শেয়াল দেখতে পেলাম। এই বন থেকে রাস্তা পার হয়ে পাশের বনে চলে যাচ্ছে। পাশের বনে শেয়াল আসা যাওয়া করছে। এই রাস্তার এপাশে ওপাশে পিছন দিক দিয়ে শেয়াল যাচ্ছে। সব থেকে বড় কথা, অনেক দিন পর শেয়ালের হুক্কা হওয়া ডাকটা শুনতে পেয়েছি। আর আমার মেয়েদের তো সৌভাগ্য হয়নি এই শেয়ালের ডাক শোনা। তো এখানে আসার পর এই যে কেবল সন্ধ্যা নামলো, এমন সময়ে শিয়াল বের হচ্ছে এবং বনের মধ্যে হুক্কা হওয়া ডাক কিন্তু তারা শুরু করেছে ডাকতে। যা হোক, ওখানে কাটা দিয়ে দেখতে পাচ্ছেন ওর ওপাশে যাওয়া যাবে না, ওই রাস্তা ক্রস করে ওপাশে যাওয়া যাবে না। এখানে দাঁড়ানোও কিন্তু একেবারে নিষেধ। আমার সাথে কথা বলছে সিকিউরিটি, সিকিউরিটি গার্ড সবাইকে নিষেধ করছে এখানেও দাঁড়ানো যাবে না। তো তারপর সবাইকে যখন সরিয়ে দিচ্ছে, আমি ডেকে একটু কথা বললাম কথা বললাম আর সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা দেখলে মনে হচ্ছে আমি এই মুহূর্তে ইউরোপ কান্ট্রির কোনো একটা জায়গাতে আছি। আচ্ছা, আপনারা কি চিনতে পেরেছেন এই জায়গাটা কোন জায়গা? পিছনটা একটু খেয়াল করে দেখেন, কত সুন্দর একটা জায়গা। আর এই যে সিকিউরিটি গার্ড, এ আরও আছে, আরও অনেকে আছে, সবাই মোটামুটি এখানে দাঁড়াতেই দিচ্ছে না কাউকে। তবুও আমি একটু এই যে এখানেও কিন্তু কোনো লোকজন নাই, উপরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন সবাই, নিচে নামার কোনো পারমিশন নাই। তো চলে আসলাম, শেষে একটু ঘোরাঘুরি করলাম, একটু সেলফি তুললাম। জায়গাটা খুবই সুন্দর। রাত আটটা পর্যন্ত থাকলে জায়গাটা আরও বেশি সুন্দর লাগতো, আরও শিয়াল দেখতে পেতাম। তো শিয়াল দেখার আর ইচ্ছা নেই। শিয়ালের সাথে সাথে এখানে যে কত মানুষ, পাশে রেস্টুরেন্ট আছে, সবাই খাওয়া দাওয়া করছে একদম। এই যে দেখেন যাচ্ছে সবাই, মানে স্বামী স্ত্রী, বান্ধবী বন্ধু, বন্ধুতে বন্ধুতে সবাই যাচ্ছে। এখানে পাশে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হচ্ছে। আমিও যাচ্ছি, দেখি কোন রেস্টুরেন্টে যাওয়া যায়। এখান থেকে রিক্সা নিব কি হাঁটবো, সামনে একটু হেঁটে আসলাম, কিন্তু দেখলাম রিক্সা নাই, রিক্সা পাচ্ছি না।
দাঁড়িয়ে আছি, রিক্সা খুঁজছি, দেখা যাক। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে দাঁড়িয়ে থাকতেও ভালো লাগবে, কারণ খুবই আলোকিত একটা জায়গা, সিকিউরিটি ভালো, চারিপাশে সিকিউরিটিতে ভরপুর, কোনো সমস্যা নাই। তবে এই জায়গাটা কিন্তু রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে গেট, যদিও বললো, কিন্তু আমি জানি না এত রাত পর্যন্ত খোলা থাকে কিনা, আর এত রাত্রে এখানে এখানে আসাটাও ঠিক হবে কিনা। আশেপাশে কিন্তু আবাসিক এলাকা। তারপর এই যে এই একটা রেস্টুরেন্ট, বেশ গ্রাম্য পরিবেশের মতো। ভিতরে যেয়ে দেখব, রিক্সা না নিয়ে পাশে দেখলাম এই রেস্টুরেন্টটা, তা ঢুকে পড়লাম। রিক্সা পেলাম না, তো ভাবলাম দেখি এই রেস্টুরেন্টের মধ্যে যাওয়া যাক কেমন হয়। আমার মেয়েরাও আছে সাথে, ওরাও একে একে ভিতরে আসছে। তারপর যেটা করলাম, এখানে এসে বেশ গ্রাম্য পরিবেশের মতো গাছ টাছ লাগানো আছে, সবুজ সবুজ ভাব, এখনও কমপ্লিট না মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছি অনেকে খাওয়া দাওয়া করছে এর মধ্যে। যদিও জায়গাটা কমপ্লিট না বিধায় তেমন একটা ভালো লাগছে না আমার। একেবারে নতুন একটা জায়গা, নতুন করেই এটা উদ্বোধন হচ্ছে মনে হচ্ছে, আমার দেখেই মনে হচ্ছে খুবই নতুন। গাছগুলো, এখানকার যে কাজগুলো করা হয়েছে বসার জন্যে, কিংবা এখনও মনে হচ্ছে এখনও মনে হচ্ছে এখানে কাজ চলছে। তো আমি গাছ দেখে তো মাথা ঠিক রাখতে পারি না, গাছ দেখলেই আমার একটু ছবি তুলতে হবে, একটু সেলফি তুলতে হবে, একটু রিলস তৈরি করতে হবে। তো বেশ কিছু রিলস তৈরি করলাম, বেশ কিছু সেলফি তুললাম, ছবি তুললাম, ভিডিও তৈরি করলাম। তারপর দেখতে পাচ্ছেন নানাভাবে ভিডিও এখানে কিন্তু তৈরি করেছি আমি, সেগুলো রিলস আকারে ছেড়েও দিয়েছি ইতিমধ্যে। এদিকে আমার মেয়েরা পাশে আলোচনা করে যাচ্ছে তারা এখানে বসবে কি বসবে না। একজনের পছন্দ হয় তো দুজনের পছন্দ হয় না। বড় মেয়ে বলে এখানেই বসি, ছোট দুইটা বলে না এখানে বসবো না। এই গ্রাম্য পরিবেশ তাদেরকে তেমন একটা টানছে না, ভালো লাগছে না। গ্রাম্য পরিবেশ আমার মেয়েদের যে পছন্দ হয় না তা কিন্তু না, কিন্তু এই জায়গাটার সমস্যা হচ্ছে জায়গাটা এখনও কমপ্লিট হয়নি, সৌন্দর্য বৃদ্ধিতে আরও অনেক কাজ বাকি আছে, এই জন্যে ওদের ভালো লাগছে না। ওরা কোথায় বসবে, আমার মেয়েরা কোথায় বসবে, কোথায় একটু খাওয়া দাওয়া করবে, চা নাস্তা খাবে, কি করবে কি না করবে, আমি ওদের উপরে ছেড়ে দিয়েছি। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের অভাব নাই। ওরা নিজেরা আলাপ করে নিচ্ছে, সেই ফাঁকে আমি আমার কাজ সেরে নিচ্ছি, কিছু সেলফি তুলছি, কিছু রিলস বানিয়ে নিচ্ছি এবং ওদের কথাগুলো শুনছি আমি, ওরা কি সিদ্ধান্ত নিচ্ছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত এটাই হলো ওরা এখান থেকে বের হয়ে যাবে এবং সামনে আর কি আছে, কোন জায়গায় সুন্দর সেটা দেখবে এবং সেখানেই বসার চিন্তাভাবনা। খোদা হাফেজ। বাহিরে বের হয়েই এদিক ওদিক তাকাতেই দেখলাম একজন আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করছে।
তো আমরা সবাই সেখানে দাঁড়িয়ে গেলাম। আমার মেয়েরা আইসক্রিম খাবে, পানির বিকল্প হিসেবে আইসক্রিম কিন্তু মন্দ নয়। এক একজন এক এক রকম আইসক্রিম খাবে না, একজন পছন্দ করলো আর সবাই সেই আইসক্রিমটাই নিল। তারপর আইসক্রিম নিয়ে এখান থেকে আমরা রিক্সা নেব এবং পরবর্তী।